হ্যালো স্টুডেন্টস, আমি প্রীতি ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে থার্ড সেমিস্টার মেজর থ্রি যে পেপারটি রয়েছে সেই পেপার থেকে কিন্তু ইউনিট ওয়ানে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে দেখো কি, ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় গুরুর ভূমিকা কেমন ছিল। তা তো আলোচনা শুরু করার আগে তোমাদের ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে রাখি, সেটা দেখো, তোমরা যদি আমাদের সঙ্গে থার্ড সেমিস্টারে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে তোমাদের কোর্স ফি রয়েছে, আগে ছিল হলো eleven hundred ninety nine rupees, তোমাদের সুবিধার্থে এটি কম করে কিন্তু five hundred ninety nine rupees করা হয়েছে। তো তোমরা যদি অনলাইনে যুক্ত হতে চাও তাহলে দেখো উপরে দুটি নাম্বার দেওয়া আছে, এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যুক্ত হয়ে তো যোগাযোগ করে তোমরা আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তো চলো দেরি না করে আলোচনা শুরু করছি। তাহলে টপিকটি কি, ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় গুরুর ভূমিকা কেমন ছিল। দেখো গুরুর ভূমিকা কিন্তু অনেক বড় ছিল। প্রথমে আছে দেখো, প্রাচীন হিন্দু সমাজে এবং শিক্ষা ব্যবস্থায় গুরু বা শিক্ষক ছিলেন পরম শ্রদ্ধার পাত্র। ঠিক আছে, অথর্ব বেদে বলা হয়েছে পিতামাতা সন্তানের দেহ সৃষ্টি করেছেন। তাহলে কি পিতামাতা কিন্তু কি করেছেন, সন্তানের দেহ সৃষ্টি করেছেন। এটি কোথায় বলা হয়েছে, অথর্ব বেদে কিন্তু বলা হয়েছে। শিক্ষা তাকে দিয়েছে নতুন জন্ম। তাহলে কি পিতামাতা কি করেছে, পিতামাতা সন্তানের দেহ সৃষ্টি করেছে এবং শিক্ষা শিক্ষা হচ্ছে তার মানুষকে কি করেছে, মানুষকে হচ্ছে নতুন জন্ম দিয়েছে। আর এই শিক্ষা সে লাভ করেছে গুরুর কাছ থেকে। তাই গুরু গুরুকে শুধু শ্রদ্ধাই করা হতো না, শিষ্য সম্পূর্ণভাবে গুরুর হাতে নিজেকে সমর্পণ করে করে দিত। ঠিক আছে, তাহলে কি গুরু গুরুর ভূমিকা ছিল প্রাচীন ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় মানে কি অনেক বড়, গুরুর ভূমিকা ছিল অনেক বড়। শিষ্য সম্পূর্ণরূপে কি করতো, গুরুর হাতে নিজেকে সমর্পণ করে দিত। গুরু ও শিষ্যকে অতি আপন করে গ্রহণ করতেন। শিষ্য গুরুগৃহে আপন পুত্রের মতো বসবাস করে বিদ্যার্জন করত। তাহলে কি একজন শিষ্য অর্থাৎ একজন শিক্ষার্থী যখন গুরুগৃহে শিক্ষা গ্রহণ করতে যেত তখন কি করত, তখন কিন্তু সে গুরুগৃহে থেকে যেত, সে কিন্তু আর বাড়ি ফিরতো না যতক্ষণ না পর্যন্ত তার শিক্ষা সম কি হচ্ছে শিক্ষা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে গুরুগৃহে থেকে কিন্তু বিদ্যার্জন করত। শিষ্য গুরুর পরিবারের একজন সদস্য বলে বিবেচিত হতো। তাহলে কি গুরু যে ছিল, গুরুর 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 কিন্তু শিষ্যর প্রতি স্নেহই ছিল আলাদা। সে কিন্তু শিষ্যকে একটি কি করতো, তার পরিবারের সদস্য হিসেবে কিন্তু মেনে নিয়েছিল। গুরু শিষ্যের আহার ও বাসস্থানের ব্যবস্থা করতেন। আহার, বিহার, নিদ্রা ও স্বাস্থ্য বিষয়ে করণীয় ও অকরণীয় বিষয়ে গুরু উপদেশ উপদেশ দিতেন। ঠিক আছে, এই যে বিষয়গুলি আছে, কি কি বিষয় এখানে, আহার, বিহার, নিদ্রা ও স্বাস্থ্য, এইসব বিষয়ে কি করণীয় এবং কি অকরণীয় এইসব কিন্তু কি করতে এসব গুরু কিন্তু উপদেশ দিতেন শিক্ষার্থীদের। এছাড়া গুরু শিষ্যের রোগশয্যার পাশে থেকে মায়ের মতো সেবা সেবা করতেন। দেখো, আমাদের যখন আমরা অসুস্থ হই তখন কিন্তু আমাদের মা সারা রাত জেগে আমাদের পাশে কিন্তু বসে থাকে, ঠিক আছে? আমাদের সামান্য জ্বরটুকু এলে কিন্তু মা আমাদের সবসময় পাশে থাকে। ঠিক সেরকমই শিষ্যের যদি কোনো কিছু অসুবিধে হতো বা কোনো রোগ হতো তাহলে কি করতো, গুরু কিন্তু তার পাশে থেকে তাকে মায়ের মতো কিন্তু কি করতো, সেবা করতো, যত্ন করতো। তিনি কোনো আর্থিক লাভের দ্বারা প্রণোদিত হয়ে হয়ে শিক্ষকতা করতেন না, ঠিক আছে? যেমন ধরো এই যে গুরুগৃহ, গুরুগৃহেতে যে শিষ্যরা শিক্ষা শিক্ষা গ্রহণ করতে যাচ্ছে সেখানে কিন্তু গুরু গুরু কিন্তু কোনো অর্থের বিনিময়ে কোনো কিছু করতো না। পরে যখন শিক্ষা শেষ হয়ে যেত তারপরে কিন্তু গুরু তার গুরু দক্ষিণা হিসেবে কিছু চাইতেন। বিনা পরিশ্রমিকে গুরু শিষ্য গুরু শিক্ষা দিতেন। দেখো আরেকবার বলে, এখানে কিন্তু পারিশ্রমিক হবে, হ্যাঁ, বিনা পারিশ্রমিকে গুরু শিক্ষা দিতেন। গুরু হতেন ধৈর্য ও সহিষ্ণুতার প্রতিমূর্তি। তাহলে কি একজন গুরু কিরকম হবে? গুরুর হচ্ছে অসীম ধৈর্য থাকবে, ঠিক আছে? তিনি পক্ষপাত শূন্য সমদৃষ্টি নিয়ে শিষ্যদের সমভাবে বিদ্যাদান করতেন। তার মধ্যে কোনো শিক্ষার্থী বা কোনো শিক্ষার্থী বা শিষ্যরা যে আলাদা সেটা কিন্তু না, সে কিন্তু সকলকে সমানভাবে শিক্ষাদান করবেন, এটাই হচ্ছে নিয়ম ছিল। গুরুর জ্ঞানের ভান্ডার হতো অপরিসীম। একজন যে গুরু, গুরু কি এমনি হয়েছে সেটা কিন্তু না, সে অনেক জ্ঞান অর্জন করেছে, সেই জন্যই সে কিন্তু অন্য শিষ্যকে কিন্তু জ্ঞান দিতে পারছে। তাই এখানে বলা আছে গুরুর জ্ঞানের ভান্ডার হতো অপরিসীম। তিনি সাধারণভাবে সুবক্তা এবং প্রত্যুৎপন্নতে সম্পন্ন হতেন। বেদের বিভিন্ন সূত্রগুলিকে সরস ও সরলভাবে ব্যাখ্যা করার ক্ষমতার অধিকারী হতেন। দেখো বেদে যেসব বিষয় ছিল, ঠিক আছে, ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় কি হতো, বেদের বিভিন্ন বিষয়ে যে শ্লোক ছিল সেই শ্লোকগুলিকে সহজ সরলভাবে কিন্তু শিক্ষার্থীদের সামনে তুলে ধরা হতো। এই যে সহজ সরলভাবে যে একটি জটিল বাক্যকে তুলে ধরা, এটা কিন্তু মুখের কথা না, ঠিক আছে? তাহলে কি গুরু কিন্তু এই যে এই কঠিন কাজ, এই কঠিন কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে করতেন। তাই গুরুকে বিশেষ ক্ষমতার অধিকারী বলা হয়েছে। অর্থাৎ এক কথায় প্রাচীন ভারতীয় শিক্ষায় গুরু যেমন একদিকে ছিলেন বিদ্বান, তেমনি শিক্ষাদানের বিভিন্ন কৌশল সম্পর্কে তার যথেষ্ট অন্তর্দৃষ্টি প্রয়োগ করার ক্ষমতা ছিল, ঠিক আছে? একজন একজন দেখো ব্রাহ্মণ শিক্ষা ব্যবস্থায় যে গুরুকুল ছিল, গুরুকুলে কিন্তু গুরু কিন্তু ছিলেন অসীম জ্ঞানের অধিকারী, ঠিক আছে? তার মধ্যে কিন্তু অনেক রকম জ্ঞান ছিল, তাই বলে কিন্তু সে কিন্তু গুরু হয়েছে। এবং এখানে কি বলেছে, গুরু অকুণ্ঠ চিত্তে তার সমস্ত বিদ্যা শিষ্যকে দান করতেন।
তাহলে দেখো, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় গুরুর যে ভূমিকা, গুরুর ভূমিকা কিন্তু অপরিসীম। গুরু মায়ের মতো স্নেহ করে শিষ্যদের কিন্তু অসুবিধার সময় পাশে থাকতেন। শিষ্যরা যখন অসুস্থ হতেন, গুরু কিন্তু তার পাশে থেকে মায়ের মতো তাকে যত্ন করতেন এবং তার মধ্যে যে অসীম জ্ঞানের ভাণ্ডার রয়েছে তার সেটাও কিন্তু শিক্ষা শিষ্যদের সামনে সে কি করতেন, সুন্দরভাবে ব্যাখ্যা করতেন এবং তার এই ব্যাখ্যা শুনে শুনেই কিন্তু শিষ্যরা কিন্তু বিদ্যা অর্জন করত। তো আজকের আমার আলোচনার বিষয় এতটুকুনি ছিল। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you.